গত পরশু রাতে আমাদের কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায় এবং সেটা তল্লাশির সময় সন্দেহ ওদের কথাবার্তা একটু অসংখ্যগ্ন ছিল সন্দেহজনক মনে হয় সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভিতর থেকে পাওয়া যায় কাটার মেশিন স্ক্রুড্রাইভার সাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায় সরঞ্জাম তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশকর্মীরা ছিলেন এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশকর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং ওইখানে চুরি করছে সেইখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছ ওইখানে এবং পুলিশকর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটা আছে এটা হচ্ছে নোপারো সুপার বাড়ি কোথায় সব এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে এর বাড়ি হচ্ছে আরান্ডিতে সমীর বিশ্বাস সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি আকাশ ভক্তমণ্ডল এর বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর রাজচন্দ্রপুর নিশ্চিন্দা হাওড়া শুনাই বিশ্বাস এর বাড়ি হচ্ছে শিবতলার ডানকুনি প্রশান্ত দাস কালীপুর ডানকুনি কি কি জিনিস উদ্ধার করেছেন আপনারা এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই এই চুরি করার সময় সেগুলো আনুমানিক কত মূল্য আনুমানিক প্রায় দু লক্ষ রূপ এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় জড়িত আছে এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি যার বাড়ি ডানকুনিতে অলরেডি পাঁচটা পাঁচটা কেস আছে তার মধ্যে দাঁতপুর ডানকুনি নিশ্চিন্দা কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে আর প্রশান্ত দাস প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে দুটোই বালিতে মানে এরা ব্রেডেড ক্রিমিনালি বলা কবে গ্রেপ্তার করেছেন কবে হয়েছিল সেটা আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি কাল সকাল বেলায় কাল তারপর আমরা কমপ্লেইন পাই যে রাইস মিলে হয় সেখান থেকে তারপরে আমরা গম কথা থেকে উদ্ধার করলেন এই দেখি ওই দুপগরটার রাইস মিলের আশেপাশে লোকেশনটা শষ্টিপুর মনে আপনারা এখানে কি যেগুলো দেখা দিতে এগুলো এবং এরা যেটা আমরা আরো আস্তে আস্তে উদektedir জিজ্ঞাসা বাদ করছি আমরা কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম যে পূর্ববর্ধমান এবং আমাদের যে সমগ্র যে আরও জেলাগুলো আছে সেইখানেও রাইস মিলগুলোকে এটা টার্গেট করছিল এই ভ্যান গাড়ি ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে তাদেরকে হ্যান্ডবল করে দিচ্ছে বেরিয়ে যাচ্ছে স্যার ব্যাটারি চুরিও তো বেড়ে যাচ্ছে যে যে বন্ধ রাইস মিল আছে এরা মূলত টার্গেট এরা হচ্ছে মূলত রাইস টার্গেট করছে এদেরকে কি আমরা দশ দিনের রিমান্ড পিরিয়ড চেয়েছি আনুমানিক কতর কটার সময় ওদেরকে প্রথম সন্দেহাভাজনকভাবে দেখতে পারবো রাত তিনটে রাত তিনটে তিনটে সাড়ে তিনটে এদেরকে বড় সড় কোনো জ্ঞান থাকতে পারে হ্যাঁ এরা বোঝাই যায় মানে এদের যেরকম কেস রেকর্ড আছে যা ক্রিমিনাল হিস্ট্রি আছে এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে

Nu uitați să dați like, să lăsați un comentariu și să